সায়ের ভাই এবং এই যে the representative of Daily Star who played a really important role entire July, specially যদিও ওনার বক্তব্য মতে ছাব্বিশ তারিখ থেকে, তো ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত কিন্তু মোমেন্টাম ক্রিয়েট হয়ে গেছে, মুভমেন্ট কিন্তু তখন হাই পিকে, there is no coming back. তারপরে কিন্তু এই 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 যে যেই কনফিডেন্টের কথা বলা হচ্ছে তার স্টোরিটা আসলো ছাব্বিশ তারিখ। তাহলে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত কি একটা স্টোরি আছে না? আমরা যদি তেরো তারিখ থেকে কাউন্ট করি, তেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, তাহলে এই এন্টায়ার টাইমটায় আন্দোলনের মাথা কারা ছিল, আন্দোলনের মুভমেন্টের মোমেন্টাম কারা ক্রিয়েট করেছে, মুভমেন্টের ল্যাঙ্গুয়েজ কারা ক্রিয়েট করেছে, মুভমেন্টের এন্টায়ার ল্যান্ডস্কেপটা আসলে কাদের নিয়ন্ত্রণে ছিল, কারা ভাইটাল রোল প্লে করেছে, অথবা আপনি যদি বলেন সেই সেই প্রভাবকের ভূমিকাটা পালন করেছে, রাইট? তাহলে তেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ওই রোলগুলো তারা কারা, যে শব্দগুলো সায়ের ভাই বলছেন ওনার স্ট্যাটাসে, তাহলে তেরো তারিখ থেকে ছাব্বিশ পর্যন্ত every kind of entity was there, মুভমেন্টও ছিল, মোমেন্টামও হাই পিকে উঠেছিল, মাস্টার মাইন্ড গুলো ওখানে ছিল, এবং হচ্ছে কি entire oral story history is there, right? তাহলে হচ্ছে গিয়ে এইবার আসে, তাহলে সেকেন্ড ফেজে এসে আপনি কমপ্লিটলি দাবি করছেন হচ্ছে কি এই জায়গাটা। আমি যে এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে ধরেন কমপ্লিটলি অপোজ করছি সেটা হচ্ছে ক্লাস politics এর জায়গা থেকে। এই মুভমেন্টটাকে যদি আমি বলি that was organic and collective effort, mass পিপুলের collective movement. তাহলে ম্যাস পিপুল কারা, এই জনগণ কারা, এই জনতা কারা? আপনি যদি মৃতের লিস্ট দেখেন, আপনি যারা মারা গেছে তাদের লাশের ক্লাস যদি দেখেন, সেটাই আসলে প্রমাণ করে যে কোন ক্লাসটা মূলত রাস্তায় ছিল। নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবচেয়ে বেশি ছিল। এবং মধ্যবিত্তের আমরা যাকে দেখি আপনার মুগ্ধ থেকে শুরু করে যারা ছিল, যারা ডিওএইচএস বা গুলশান ধানমন্ডি যে যে ছেলে মেয়েগুলো মারা গেল, ডেফিনেটলি মধ্যবিত্ত একটা শক্ত পার্টিসিপেশন ছিল। কিন্তু আপনি যদি সংখ্যায় দেখেন, একদমই রাস্তার টোকাই থেকে শুরু করে বারো বছরের শিশুটা ওরা যে মারা গেছে, তাদের ক্লাস তো আছে। তাহলে ক্লাস politics তো আমি আমি তো ভাই ক্লাস politics করি রে ভাই। তাহলে আমার মারা গেল যেই জনগোষ্ঠী, যেই শ্রেণীর জনগোষ্ঠী, সেই শ্রেণীর ইন্টালেকচুয়াল ক্রেডিট তো আমি আপনাকে দিব না। আপনি যতই একাডেমিশিয়ান হন না কেন, আপনি আসিফ ভাই, আপনি যতই আন্দোলনে ইনভলভ থাকেন না কেন, ওই ক্লাসকে যদি আপনি রিপ্রেজেন্ট না করেন, এই কৃতিত্ব তো আমি আপনাকে দিব না। তাহলে সেই জন্যই বললাম যে কেন জুলকারনাইন সায়ের ভাই এবং তার কনফিডেন্টের শ্রেণী পরিচয়টা আমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ তারা তো একটা শ্রেণীকে রিপ্রেজেন্ট করে। এবং এই যে এই এইটাকে আমি দেখি এইভাবে যে ধরেন ম্যাস পিপলের রাজনীতিটাকে কমন পিপলের যে পলিটিক্যাল এজেন্সি, সেই পলিটিক্যাল এজেন্সিটা কি তখনই শুধুমাত্র ডিক্লেয়ার যখন আমাকে লাশ গুনতে হবে? এই political agency of this common people, mass people কি শুধু তখনই আমার ডিক্লেয়ার যখন আমার নাম্বার দরকার, যে রাস্তায় আমার জনসংখ্যা গুনতে হবে, যে পাঁচ হাজারের মিছিল হবে না সাত হাজারের মিছিল হবে না দশ হাজারের মিছিল হবে? আর যেই মুহূর্তে আমি বলবো ইন্টালেকচুয়াল ক্রেডিট আমি নিব, তখন হচ্ছে কি আমার ক্লাসটা পাল্টে যাবে।
ইন্টালেকচুয়াল ক্রেডিট কি পলিটিক্যাল এজেন্সিকে শুধুমাত্র আমার এলিট এলিটের মধ্যে যাবে? খেয়াল করেন আপনি জায়গাটা, যে পলিটিক্যাল এজেন্সি যখন আমি বলছি, তার মানে দেখেন নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের পলিটিক্যাল এজেন্সিকে আমি কিভাবে হাইজ্যাক করে ফেলছি। তাহলে তাদেরকে ইন্টালেকচুয়াল পলিটিক্যাল এজেন্সি, ইন্টালেকচুয়াল গ্রাউন্ডে তাদের পলিটিক্যাল এজেন্সি নাই। তারা ভালো মতো আপনার আমার মতো শুদ্ধ ভাষায় বলতে পারে না দেখে, আপনার আমার মতো academic ক্রেডিবিলিটি নাই দেখে, বা আপনার আমার মতো ল্যাঙ্গুয়েজ ফরমেশন করতে পারে না দেখে, যে সুবিধাটা আমরা নিয়ে আসি, যে আপনি দেখেন ঐতিহাসিকভাবে এই ক্লাসটার ইন্টালেকচুয়াল যে পলিটিক্যাল এজেন্সি সেটা আমরা কমপ্লিটলি ডিনাই করি।